দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ক্রমেই বাড়ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রূপরেখা স্পষ্ট হলেও ভোটের দিন ঘোষণা নিয়ে অনিশ্চয়তা কাটেনি। অন্তর্বর্তী সরকার কিছু তথ্য প্রকাশ করলেও সবচেয়ে বড় প্রশ্ন, ভোট কখন হবে, এখনও অব্যাহত। নির্বাচন কমিশন জানিয়েছে, এবারের নির্বাচন রমজানের আগে শেষ হবে, তাই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ, বিশেষ করে বারো ফেব্রুয়ারি ভোটের সম্ভাবনাই সবচেয়ে বেশি। এই তারিখ ঘিরে ভোটার তালিকা হালনাগাদ, আসনের সীমানা পুনর্গঠন, দল ও পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন সহ বিভিন্ন কার্যক্রম জোরদার হয়েছে। সারা দেশে উনচল্লিশটি আসনের সীমানা পরিবর্তন করা হয়েছে। নতুন রাজনৈতিক দলের নিবন্ধন প্রক্রিয়া চলছে, যা আগামী আগস্টের মধ্যে শেষ করার পরিকল্পনা রয়েছে। পুরনো পর্যবেক্ষক সংস্থাগুলোর নিবন্ধন বাতিল করে নতুন সংস্থার জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের জন্য আন্তর্জাতিক ও গণমাধ্যম পর্যবেক্ষক নীতিমালা জারি করা হয়েছে। সিসি নাসিরউদ্দিন স্পষ্ট জানিয়েছেন, আগের নির্বাচনে পক্ষপাতিত্বের অভিযোগ থাকা কোনো পর্যবেক্ষক এবার সুযোগ পাবেন না। শুধুমাত্র নিরপেক্ষ ও অভিজ্ঞ পর্যবেক্ষকরাই দায়িত্ব পাবেন। ভোটের সরঞ্জাম কেনাকাটা সেপ্টেম্বরে শেষ হবে বলে জানানো হয়েছে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা বসানোর জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। মার্চে ভোটকেন্দ্র প্রস্তুতির জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। ভোট গ্রহণ সপ্তাহের শেষ দিকে ভোট নেওয়ার পরিকল্পনা চলছে, যাতে ভোটের পর দুদিন ছুটি রাখা যায়। এজন্য বৃহস্পতিবার ভোটের সম্ভাবনাই বেশি। তফসিল ঘোষণা ভোটের কমপক্ষে ষাট দিন আগে হবে। তবে নির্বাচন কমিশনের ভেতর বাইরে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে বারো ফেব্রুয়ারি তারিখটি নিয়ে। অনলাইন সংবাদ মাধ্যম জাগো নিউজ এই তথ্য প্রকাশ করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তফসিল ঘোষণার সময় হবে ডিসেম্বরের মাঝামাঝি। অতীতের হিসেব অনুযায়ী বারো ফেব্রুয়ারি ভোট হওয়ার সম্ভাবনা প্রবল, যা রমজানের এক সপ্তাহ আগে। সরকার ও নির্বাচন কমিশনের মধ্যে ভোটকালীন সময়সূচি নিয়ে প্রাথমিক সমঝোতা হয়েছে। আগস্টের শুরুতে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সময়সূচির চূড়ান্ত রূপরেখা ঘোষণা করবেন বলে ধারণা রাজনৈতিক মহলে। ভোটকেন্দ্র পুনর্বিন্যাস ও ভোটার তালিকা হালনাগাদ কাজ চলছে, যা নিয়মিত হলেও বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এর গুরুত্ব অনেক বেড়েছে। তবে রাজনৈতিক দলগুলো এখনও একমত নয়। অনেকে মনে করছেন, নির্বাচনকালীন সরকারের কাঠামো, বিচার ব্যবস্থার নিরপেক্ষতা ও সমান সুযোগ নিশ্চিত না হলে নির্বাচনের বৈধতা প্রশ্নবিদ্ধ হবে। একতরফাভাবে তফসিল ঘোষণা করলে পরিস্থিতি অস্থিতিশীলতার দিকে ধাবিত হতে পারে, এই উদ্বেগও প্রকাশ পেয়েছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিযোগিতাও ততটাই তীব্র হচ্ছে। জোট ও মহাজোট গঠনের পরিকল্পনাও তৎপর। আওয়ামী লীগ বর্তমানে নিষিদ্ধ অবস্থায়, বেশিরভাগ নেতাকর্মী পলাতক। তাদের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা প্রবল। তাই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মূলত আওয়ামী লীগ ব্যতীত নিবন্ধিত বাকি চুয়ান্নটি দলই প্রতিদ্বন্দ্বিতা করবে। আওয়ামী লীগের চোদ্দ দলীয় জোটের মধ্যে তেরো দল, বিশেষ করে জি এম কাদেরের জাতীয় পার্টি, হাসানুল হক ইনুর জাসদ, রাশেদ খান মেননের ওয়ার্কার্স পার্টি নির্বাচনী লড়াই থেকে খানিকটা পিছিয়ে পড়েছে।
বিশেষ করে জাতীয় পার্টি রংপুরে এক দুটি আসন ছাড়া অন্য কোথাও আসন পাওয়ার সম্ভাবনা কম বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে তাদের দুর্বলতা স্পষ্ট হয়েছে। সাধারণ মানুষও বুঝতে শুরু করেছে জাতীয় পার্টি এখন এক ধরনের নখদন্তহীন দল। প্রাক লীগ সহ জোটের বাকি দলগুলোর অবস্থাও দুর্বল। হাসানুল হক ইনুর দল তো দূরের কথা, তিনি নিজেও সর্বশেষ নির্বাচনে পরাজিত হয়েছেন। তাই সামনের নির্বাচনে চোদ্দ দলীয় মহাজোট অনেকটাই অপ্রাসঙ্গিক হয়ে পড়বে, কারণ আওয়ামী লীগ না থাকার কারণে রাতের ভোটের ব্যবস্থা অসম্ভব হওয়ায় তাদের কেউ আসন পাওয়ার আশা কম। এই চোদ্দ দল বাদ দিলে বাকি থাকে একচল্লিশটি দল, যাদের মধ্যেই আসল লড়াই হবে আগামী নির্বাচনে। এই দলগুলোর চরিত্র ও আদর্শ অনুযায়ী নির্বাচনী জোট গড়ে উঠবে। বাংলাদেশের রাজনৈতিক দর্শনে মূলত তিনটি ধারা প্রচলিত: ডানপন্থা, বামপন্থা ও মধ্যপন্থা। এর মধ্যে চরম ডানপন্থী ও চরম বামপন্থী দলও আছে। আজকের আলোচনায় মূলত এই তিন ধারা নিয়ে কথা বলা হবে। কোন দল কার সঙ্গে জোট গঠন করবে, সেই জোট ক্ষমতায় আসবে কিনা এবং আন্তর্জাতিক সংস্থার পরিচালিত জরিপের ফলাফল বিশ্লেষণ করা হবে। এবার সরাসরি বিশ্লেষণে যাই। একটা ধাঁধা ভাবা যাক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি ডানপন্থী, বামপন্থী নাকি মধ্যপন্থী রাজনীতি করে? সাধারণত বলা হয় তারা মধ্যপন্থী। তবে আদর্শে তারা কিছুটা পরিবর্তিত হয়েছে। এখন তারা পুরোপুরি মধ্যপন্থী নয়, বরং বামপন্থার দিকে ঝুঁকছে। কেন? সহজ ভাষায় বলতে গেলে ভোটের রাজনীতিতে সফল হওয়ার জন্যই তারা বামের দিকে ঝুঁকছে। দেশে এখন আওয়ামী লীগ নেই, যদিও বিএনপি নিজেকে মধ্যপন্থী দাবি করে, তারা আসলে একটি বামপন্থী দল। তারা ভারতপন্থী বামপন্থী হিসেবে পরিচিত। আওয়ামী লীগ না থাকলেও তাদের ভোট রয়েছে, বিশেষ করে হিন্দু জনগোষ্ঠীর প্রায় দেড় কোটি এবং মুক্তিযুদ্ধপন্থী তথা একাত্তরের চেতনাপ্রেমী অন্তত এক কোটি ভোট তাদের আছে। এছাড়া বঙ্গবন্ধু ও শেখ হাসিনার ফ্যান ফলোয়ার মিলিয়ে আওয়ামী লীগ এখনও অন্তত চার কোটি ভোটের মালিক। এরা সাধারণত হাসিনার দুর্নীতি যেমন ব্যাংক ডাকাতি, লুটপাট, টাকা পাচার ইত্যাদি উপেক্ষা করে। ভোট হলে স্বয়ংক্রিয়ভাবে নৌকা প্রতীকে ভোট দেয়। বাংলাদেশে বামপন্থী দলগুলোর সংখ্যা কম হলেও শহরাঞ্চলে তাদের একটি ভোট ব্যাংক রয়েছে। কোনো বাম দল এককভাবে ভোটে অংশ নিলে কোনো আসনে জিততে পারে না, এমনকি সব দল মিলে ভোট দিলেও একটি আসন পাওয়া কঠিন। তবে শতাংশ হিসেবে শহরের প্রগতিশীল অংশের একটি বড় ভোট তাদের রয়েছে। মিডিয়াও তাদের বড় সহায়ক। বামদের নিজস্ব লোগো না থাকলেও প্রথম আলো, দৈনিক স্টারের মতো পত্রিকা তাদের খবর হাইলাইট করে তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। এসব পত্রিকার সম্পাদক বা সাংবাদিকদের বেশিরভাগই ছাত্রজীবনে বাম সংগঠন ছাত্র ইউনিয়ন করেছেন। আপনাদের প্রিয় সাংবাদিক খলিল মহিউদ্দিনও একসময় বাম রাজনীতিতে ছিলেন, জাসদ ছাত্রলীগের নেতা ছিলেন তিনি। আওয়ামী লীগ সবসময় বামদের সাথে জোট করে এসেছে এবং তাদের সরকারে প্রাধান্য দিয়েছে। এখন আওয়ামী লীগ ও তার মিত্র বামেরা না থাকায় সামনের নির্বাচনে এদের ভোট কেমন হবে সেটাই প্রশ্ন। এবার আসি বিএনপির দিকে। কেন তারা মধ্যপন্থা থেকে বামপন্থায় যাচ্ছে? কেন হঠাৎ মুক্তিযুদ্ধ নিয়ে এত চেতনাবাজি? কেন তারা ভারতকে আগের মতো গালমন্দ করে না? কারণ একটাই, ভোট। তারা বামের ভোট পেতে মুক্তিযুদ্ধ প্রেমীদের আকৃষ্ট করছে এবং ভারতের সঙ্গে সম্পর্ক মধুর রেখে হিন্দু জনগোষ্ঠীর ভোট টানার চেষ্টা করছে, যা প্রায় চার কোটি ভোটের একটি বড় অংশ।
ভাবুন তো, কোন বামপন্থী জামাতকে ভোট দেবে? অথবা যারা অন্ধ আওয়ামী লীগ ও মুক্তিযুদ্ধ ভক্ত কিংবা অমুসলিম, জামাত যতই যত্ন নিক তারা এই বিশাল সংখ্যক ভোট পাবে না। তাই প্রায় চার কোটি ভোট বাদ দিয়েই হিসেব করতে হবে। বিএনপি এই সুযোগ নিতে চাইছে।